নমস্কার, আমার আজকের ভিডিওটা দেখুন, একটা নতুনত্ব আছে, নতুন জিনিস জানতে পারবেন, যে জিনিসটা করলে বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে ইডি সিবিআইও আপনাকে ছুঁতে পারবে না। দেখুন সেটা কি, আমি ভিডিওর পরবর্তী অংশে আসছি। যদি আপনাদের ভালো লাগে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটনটা দিয়ে দেবেন।
নমস্কার, আমি BARUN Ghosh, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার দীর্ঘ 32 বছরের অভিজ্ঞতা, মানে হেলথ কেয়ার ইন্ডাস্ট্রি বলুন আর ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি বলুন, আমি সেগুলো নিয়ে আপনাদের সামনে আসছি। আমার এই চ্যানেলটা তৈরি করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে সেটা মানুষের যে জায়গাগুলো গ্যাপ আছে সেই জায়গাগুলো কিভাবে মিট আপ করা যায়, health care industry as well as financial industry. এই ভিডিওগুলো দেখতে থাকুন, পাশে থাকুন আর বাঙালিদের মধ্যে স্বাস্থ্য এবং অর্থ সংক্রান্ত সচেতনতা গড়ে তুলুন।
আমার এই যে আমি একটা জিনিস বললাম না, এমন কি আইন আছে যেটা করা থাকলে ইডি সিবিআই আমাকে ছুঁতে পারবে না, মানে আমার সম্পত্তি মানে ক্রোক করতে গেলেও তাকে অনেক কিছু আইন কানুন মানতে হবে। আমাদের দেশে একটা আইন প্রতিষ্ঠিত হয়েছিল 1874 সালে, সেই আইনটার নাম হচ্ছে ম্যারেজ ওমেন্স প্রপার্টিজ অ্যাক্ট। এই ম্যারেজ ওমেন্স প্রপার্টিজ অ্যাক্ট জিনিসটা কি সেটা আমি আপনাদেরকে বলি। ম্যারেজ ওমেন্স প্রপার্টিজ অ্যাক্ট আপনার স্থাবর অস্থাবর যত সম্পত্তি আছে আপনি আপনার স্ত্রীর নামে যদি ম্যারেজ ওমেন্স প্রপার্টিজ অ্যাক্টে রেজিস্টার করে দেন, তাহলে ইডি সিবিআই কেন, কোনো ক্রেডিটার ব্যাংক ইনস্টিটিউশন যদি আপনার লোনও থাকে, জানেন কি তারা ছুঁতে পারবে না। এই আইনটার এত জোর। সেই জন্য বর্তমান যে আমি অনেককে দেখেছি, মানে কোনো পরিবারে যদি দেখি অশান্তি বা ছেলে মেয়ে দেখবে না, তখন ওরা ম্যারেজ ওমেন্স প্রপার্টিজ অ্যাক্টে মানে নিজের সম্পত্তিগুলোকে দিয়ে দেয়, যাতে কোনো ক্রেডিটার বা কোনো ছেলে বা কোনো উত্তরাধিকারী সেখানে হাত বসাতে পারবে না। এই আইনটা করার কারণ হচ্ছে মহিলাদের আর্থিক সুবিধা দেওয়া এবং তাদের সিকিউরিটি দেওয়ার জন্যে। এটা এই আইনটা থাকলে মানে আপনার সম্পত্তি যদি মানে MWP অ্যাক্টে রেজিস্টার করা থাকে আপনার স্ত্রীর নামে, তাহলে কেউ ছুঁতে পারবে না, ইডি সিবিআইও। প্রোভাইডেড যদি এই সম্পত্তি ছুঁতে গেলে ইডি সিবিআই যদি দেখে কোনো কারণে প্রমাণিত হয় যে এই সম্পত্তিটা মানে অ্যান্টি মানি লন্ডারিং বা করাপশানে আপনি তৈরি করেছেন, দিয়ে স্ত্রীকে দিয়ে দিয়েছেন, তাহলেও তাকে কোর্টের পারমিশন নিতে হবে এই সম্পত্তিটাকে অ্যাটাচ করার জন্যে। কোর্টের পারমিশন ছাড়া সে কোনো মতে এই সম্পত্তি অ্যাটাচ করতে পারবে না। বাট অ্যাটাচ করার আগে কোর্টে আপনিও কিন্তু কোর্টে কেস করতে পারেন, আপনার কাছেও অস্ত্র থাকবে ওর এগেনস্টে কোর্টে যাওয়ার জন্যে।
তাহলে ম্যারেজ ওমেন্স প্রপার্টি বুঝতে পারলেন, থাকলে আপনার সুবিধা। যদি কোনো সময় দরকার লাগে এই আইনটা আপনার উকিলের পরামর্শ নিয়ে যদি মনে করেন করে রাখবেন, সেটা করে রাখতে পারেন। এটা আপনার অনেকের জন্যে অনেক সুরক্ষিত। আর এই আইনটা এতটাই শক্তিশালী, যদি আপনার বিয়ের আগেও, মানে অনেক সময় হয় না বিয়ের আগে মেয়েরা সম্পত্তি ভাগ থেকে অনেক জায়গায় বঞ্চিত হয়, সেই জন্য তার বাবারাও যদি এই আইন তার সম্পত্তি কিছু যে অংশটা তার মেয়ের নামে এই প্রপার্টিজ অ্যাক্টে দিয়ে দেবে, তাহলে সে সেই সম্পত্তিটাও পাবে, কেউ দখল নিতে পারবে না এবং তার ভাইরাও মেনে নিতে পারবে না। এটা কিন্তু মানে 1874 সালে তৈরি হয়েছিল ডিসেম্বর মাসে। সেই জন্যে যার কাজে লাগবে এই আইনটা সবার জানা দরকার, সেই জন্যে আজকে আমার এই ভিডিওটা। নমস্কার।